আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, কি আজকে কি কি দেখাবেন?
আজকে সানডে স্পর ভাই, সানডে স্পর অরিজিনাল চায়না গাড়ি ভাই, অরিজিনাল চায়না হবে ভাই।
সানডে স্পট, বড় গাড়ি, অরজিনাল চায়না, 5 ব্যাটারি, 5 ব্যাটারি।
হ্যাঁ ভাই, 5 ব্যাটারি, 5 ব্যাটারি হবে।
আচ্ছা আচ্ছা, 5 ব্যাটারি অরিজিনাল,
তারপরে তিনও সাইড বোর্ড, তিনও সাইড বোর্ড, স্পর তিনও সাইড বোর্ড, আর উপরে গ্লাস হবে, উপরে গ্লাস হবে, যার এসএস এর বাম্পার হবে, SS bumper.
তিন সাইড বোর্ড। আচ্ছা আচ্ছা, H power তিন সাইড বোর্ড। আচ্ছা আচ্ছা, উপরে গ্লাস হবে। আচ্ছা আচ্ছা, SS bumper. আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে দেখেন আপনার ওই যে কন্ট্রোলটা রাখছি এই জায়গায়, এই যে দেখেন বৃষ্টি যেন না বেজে, তারপর ধুলোবালু যাইবে না।
কন্ট্রোলারটা কোথায় রাখছেন আপনারা? আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে যাতে পানি না ঢুকে। আচ্ছা আচ্ছা, তার তোর যাতে কোনো সমস্যা না হয়। এটা কি বক্স করে তালা মারি রাখা যায়?
তারপর বক্স করে একবার তালা মারার মানে সিস্টেম করা হয়।
তালা মারি রাখা যায়।
এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বক্স সিস্টেম।
এটা বক্স সিস্টেম ভাই,
আচ্ছা আচ্ছা, যাতে আপনার কন্ট্রোলারটা সেফটি থাকে।
মানে বৃষ্টিতে জানি না বেজে, অনেক ময়লা ময়লা যেন না পড়ে, এই জন্য এইটা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এটাতে ব্যাটারি কি ব্যবহার করছেন?
তার ব্যাটারি আপনার ওই ইগল, ওই হয় ইগল
ইলন, ইলন বড়মুখা, অরিজিনাল ইলং।
ইলং অরিজিনাল একবার ইলং ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইলং। আচ্ছা, এটা কি মোটর?
এটা মোটর,
আরে বাবা রে বাবা, এত বড় মোটর, বিশাল মোটর, বড় করস মোটর।
এটা বড় মোটর, এই যে কোরস সিস্টেম, কোরস মোটর এটা।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে ভাই করস গাড়ি আছে কিনা।
হ্যাঁ অবশ্যই আমার কাছে পাবেন। এই যে 5টা ভাই, দুইটা না ভাই, পিছনে সামনে দুইটা, আবার এই পিছনে আছে তিনটা, তিনটা।
ব্যাটারি কয়টা? দুইটাই ভাই? 5টা আর কই? আচ্ছা আচ্ছা, পিছনে তিনটা। তো সম্মানিত দর্শক আমাদের সঙ্গে থাকুন, দেখুন পিছনে তিনটা অরিজিনাল ইলং।
এই যে দেখেন অরিজিনাল ইলং, অরিজিনাল ইলং ভাই,
আচ্ছা আচ্ছা, এটার সাথে পিছনে 3 ব্যাটারি, সামনে 2 ব্যাটারি, মোট 5 ব্যাটারি।
পিছনে জি 5 ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, যাত্রী বহন কয়জন করতে পারবে?
9 জন ভাই, অনায়াসে 9 জন যাত্রী বসতে পারে অনায়াসে।
9 জন যাত্রী বহন করতে পারবে। অনায়াসে 9 জন যাত্রী বহন করতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা সিট আপনার মাঝে একটা।
এটা মাঝের সিট, এই যে মাঝের সিট, তারপরে এই যে পিছনে সিট, সামনে সিট, এই যে সামনে সিট।
আচ্ছা আচ্ছা, সামনে সিট। আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে লুকিং গ্লাসটা ভাই অনেক মানে হেভি, অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি, উন্নত মানের অরিজিনাল সানডে লুকিং গ্লাস হবে।
ও এই যে হয় অরিজিনাল সানডে, যে দেখেন সানডিও লেখা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, কি অরিজিনাল সানডে।
অরিজিনাল সানডে।
আচ্ছা ভাই, আপনাদের এই গাড়িগুলো কোথায় এসে পাওয়া যাবে?
আমাদের গাড়ি পাওয়া যাবে ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কলাইতলা, জালকুড়ি কলাইতলা, বাংলাদেশের 64 জেলায় আইসা নিতে পারবে এই জায়গাটা।
ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি করে তোলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। বাংলাদেশের 64 জেলা থেকে এসে নিতে পারবে।
জি
আচ্ছা, কোনো ভাই যদি না আসতে চায়, আপনার এখানে যদি কনফার্ম করে অনলাইনের মাধ্যমে আপনি পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাই, একবারে বাসায় বসে মালটা পাবে।
ঘরে বসে মাল পাবে, বাসায় বসে থেকে পাবে, আসার দরকার নেই, গাড়ি পৌঁছায় দিবেন, তার বাসায় পৌঁছায় দিবেন।
জি আর আসারও দরকার নাই, একটা জায়গায় পৌঁছাই দেবো, একটা গাড়ি বাসায় পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কি অরিজিনাল 100% চাই না?
অরিজিনাল 100% ভাই চায়না, প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডে সানডে লেখা থাকবে তার।
সানডে উল্লেখ করা থাকবে। আচ্ছা, কেবিনের মধ্যে কি সানডে লেখা আছে প্রতিটা জায়গায়?
অবশ্যই ভাই আছে প্রতিটা জায়গায়। দেখেন এই যে সানডে,
আচ্ছা আচ্ছা, তারপরে যে সামনের ইয়েতে সানডে লেখা, তারপরে পাশে
এই যে সানডে লেখা, এই পাশেও সান্ডি লেখা, সান্ডি ভাই, সান্ডি, সব জায়গায় সান্ডি, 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 ওই যে সান্ডি, সান্ডি ভাই, প্রতিটা জায়গায় জায়গায় অংশ অংশে আপনি সান্ডি লেখা পাবেন,
হেডলাইটের ভিতরে সান্ডি। আচ্ছা আচ্ছা, এই গ্লাসের মধ্যে সান্ডি। আচ্ছা, সিটের মধ্যে সান্ডি থাকবে, কেবিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, পিছনে প্রতিটা জায়গায় প্রতিটা অংশে অরিজিনাল চায়না গাড়িতে সান্ডি লেখা থাকবে।
সান্ডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার অরিজিনাল সান্ডি গাড়ি, যারা অরিজিনাল সান্ডি গাড়ি নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তালুকদার মোটরস থেকে, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বললে অরিজিনাল হবে।
তারপরে এই যে অরিজিনাল, তারপরে এই যে চার্জার দিচ্ছি আপনার, স্পেয়ার চাক্কা দিচ্ছি, তারপরে হ্যাঁ যা লাগে সবই দেবো।
আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, চার্জার, স্পেয়ার চাকা, টুলস এবং একটা গাড়ি চলতে গিয়ে যা লাগে সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা চাবি কি দিচ্ছেন?
চাবি ভাই আপনার এই যে চাবি ছড়া দিচ্ছি আমরা, চাবি ছড়া দিচ্ছি আমরা, অনেকে হয় অনেকে দেয় না, আমরা দিচ্ছি, আমরা দিয়ে দেবো একটা গাড়ি।
চাবি সরা দিয়ে দিচ্ছেন একটা সাথে। আচ্ছা আচ্ছা, চাবির সাথে একটি রিং ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা, আপনারা দিয়ে দিচ্ছেন। একটি চায়না গাড়ির সাথে একটি করে চাবির রিং পেয়ে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের 64 জেলা পেয়ে যাবে।
জি বাংলাদেশ 64 জেলা নিলে এরকম একটা চাবি পাবেন আমার কাছ থেকে,
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি আমরা প্রাইসটা জানতে চাই, অরিজিনাল গাড়ি এবং অরিজিনাল ব্যাটারি হতে হবে।
অবশ্যই বল।
অরিজিনাল গাড়ি হবে তো ইনশাল্লাহ?
অরিজিনাল ভাই, 100% অরিজিনাল চায়না এই সান্ডি গাড়ি অরিজিনাল,
সান্ডি গাড়ি হবে। যদি কোনো ভাই প্রতারণা হয় আপনার কাছ থেকে নিয়ে,
কোনো প্রতারণা হবে না ভাই,
অনেক ভাই তো আছে অনেক জায়গায় প্রতারণা হচ্ছে, আপনার কাছ থেকে ইনশাল্লাহ প্রতারণা হবে না।
আমার কাছে হবে না ইনশাল্লাহ, প্রতারণা হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক ভাইদের প্রতি একটু বিশ্বাস রেখে আপনি দেখতে পারেন যে ভাইরা প্রতারণা করে কিনা আপনাদের সাথে, তাই তো?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস সম্পর্কে যদি আমরা জানতে চাই,
এটা প্রাইস 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, 64 জেলায় নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
এই অরিজিনাল চায়না স্পর
অরিজিনাল চায়না সান্ডি,
সান্ডি। আচ্ছা আচ্ছা, original China Sunday S power model.
Sunday S power model
আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবে 2,35,000 টাকা।
35,000 টাকায়।
আচ্ছা, 2 জানুয়ারি মাসের উপলক্ষে কি ভাই ডিসকাউন্ট নাই কোনো কিছু?
অবশ্যই আছে ভাই, ডিসকাউন্ট থাকবে 10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা নিতে পারবে 2,25,000 টাকা।
1 লক্ষ 2,25,000 টাকার ভিতরে 2,25,000 টাকায় নিতে পারবে অরিজিনাল সান্ডি গাড়ি, অরিজিনাল সান্ডি গাড়ি।
2,25,000 টাকা এই গাড়িটা নিতে পারবে আপনাদের কাছ থেকে। অরিজিনাল সান্ডি, অরিজিনাল চাইনা হবে 100%।
জি
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক ভালো থাকুন, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।